এবার আপনাদের কাছে স্বতঃস্ফূর্তভাবে জানতে চাই, এই জমিনের মালিক কে? তাহলে এই জমিনে যারা মালিকের আইন মেনে চলে তারাই এই জমিনের জন্য বৈধ নাগরিক। যারা আল্লাহর জমিনে মালিকের আইন মেনে চলে না, নবীর সুন্নাহ অনুযায়ী চলে না, কোরআন হাদিস অনুযায়ী চলে না, তারা এই জমিনের জন্য বৈধ নাগরিক না অবৈধ নাগরিক? গোটা পৃথিবী আজ ধ্বংসের কবলে পড়েছে হাতে গোনা মুষ্টিময় খোদাদ্রোহী, ইসলাম বিরোধী, নাস্তিক, মুরতাদ, দুর্নীতিবাজ, দেশ বিরোধী কিছু লোকের কারণে। যে মানুষ মানুষের বানানো আইন দিয়ে কখনো পৃথিবী কি হবে না। কার আইন লাগবে? আরো জোরে বলেন, কার আইন লাগবে? কেন তার আইন লাগবে? যেহেতু তিনি আমার মালিক, যেহেতু তিনি আমার স্রষ্টা, ঠিক নয় কি? তিনি যদি আমাকে না বানাতেন তাহলে তার আইন মানার প্রয়োজন ছিল না। তিনি যেহেতু আমাকে বানিয়েছেন তার আইন মানাই লাগে। এটাই যৌক্তিক কথা। কে কাকে বলবে? আজ এই কথাগুলো বললেই বলা হয় আমরা রাজনীতি করি। এখানে কি আমি রাজনীতির কোনো কথা বললাম? এই কথাগুলো কি দেশপ্রেমের কথা নয়? এটা কি দেশের জনগণের পক্ষের কথা নয়? এই কথাগুলো কি স্বাধীনতার পক্ষের কথা নয়? এক বাবার পাঁচ ছেলে, পাঁচ ছেলের ভিতরে চার ছেলে ইটালি থাকে। আজকে তো দেখলাম কোন ঘরে জানি গেলাম, আমি ওনাকে দিয়ে উদাহরণ দিচ্ছি না, মানে হঠাৎ মনে পড়লে জন্য বললাম। চার ছেলে ইটালি থাকে, সিঙ্গাপুর থাকে, সকল খরচ ব্যয়ভার বহন করার পরে চার ভাই প্রতি মাসে সব খরচ বহন করার পরে বাবাকে দুই লাখ টাকা দেয়। মনে করেন যে বাবার অ্যাকাউন্টে প্রতি মাসে দুই লাখ টাকা করে জমা হয়, এ বাবা কি এলাকার গরিব থাকার কথা না ধনী হওয়ার কথা? যেই জায়গা বিক্রি করার প্রস্তাব দিবে সর্বপ্রথম ক্রেতা হিসেবে উনি কি করবে? ঠিক নয় কি? এই বাবার কি টিনের ঘর থাকবে? এ বাবা কি কোনো ঋণগ্রস্ত থাকবে? ছেলে আর কয়টা? চারটের কথা তো বললাম, আর আছে কয়টা? ও এমন দুর্নীতিবাজ, ও এমন অপরাধী, প্রতিদিন তার বিরুদ্ধে কোনো না কোনো মামলায় বাবা গিয়া চেয়ারম্যান মেম্বারে দইরা এক দুই লাখ টাকা দিয়া ছুটাই এর পরে তারা আনে। কথা বুঝেন নাই? আজকে অমুকের বউ লইয়া, পরের দিন অমুকের, বুঝেন নাই মনে কথা? ইয়ার পরে হে দেশি মদ খায় না, কি খায়? বিদেশি মদ খায়। এবার বলুন তো দেখি, যে বাবার অ্যাকাউন্টে প্রতি মাসে দুই লাখ টাকা জমা হয়, ওই একটা ছেলে এই বাবার ক্যাশ থেকে চুরি করে, ডাকাতি করে, মদ খায়, অপরাধ করে, প্রতিদিন চেয়ারম্যান মেম্বাররা এর ব্যাপারে দরবার করতে করতে চেয়ারম্যান মেম্বাররা এখন অতিষ্ঠ অতিষ্ঠ। এর পিছনে সব মিলে প্রতি মাসে খরচ আড়াই লাখ।
কত লাখ? বুঝেন নাই? এ বাবা তো কয়েক বছর পরে জাকাতের জন্য অন্যের বাড়িতে যাওয়া লাগবে। তাহলে এই পুরা পরিবারটাকে ধ্বংস করেছে কয়জন? জোরে বলেন কয়জন? গোটা পৃথিবী আজ ধ্বংসের কবলে পড়েছে হাতে গোনা মুষ্টিময় খোদাদ্রোহী, ইসলাম বিরোধী, নাস্তিক, মুরতাদ, দুর্নীতিবাজ, দেশ বিরোধী কিছু লোকের কারণে। সম্মানিত দ্বীনি ভাইরা, তাহলে আমরা কি একমত হলাম যে মানুষ মানুষের বানানো আইন দিয়ে কখনো পৃথিবী কি হবে না? কার আইন লাগবে? আরো জোরে বলেন, কার আইন লাগবে? কেন তার আইন লাগবে? যেহেতু তিনি আমার মালিক, যেহেতু তিনি আমার স্রষ্টা, ঠিক নয় কি? তিনি যদি আমাকে না বানাতেন তাহলে তার আইন মানার প্রয়োজন ছিল না। তিনি যেহেতু আমাকে বানিয়েছেন, তার আইন মানাই লাগবে। এটাই যৌক্তিক কথা। এই মোবাইল যারা বানালো, পৃথিবীতে যদি বর্তমানে পাঁচশো কোটি মানুষ যদি মোবাইল ব্যবহার করে, একশো কোটি মানুষ যদি মোবাইল ব্যবহার করে, প্রত্যেকটি মোবাইল ব্যবহারকারী এই মোবাইল যারা বানালো তারা যে সংবিধান দিয়েছে মোবাইল চালাবার জন্য, সে সংবিধান অনুযায়ী চলে, ঠিক নয় কি? ওরা বলেছে এটা চালাবার জন্য কি লাগবে? এটা এটার নাম কি? না না, ডিসপ্লে, এখানে টাচ করা লাগবে। এখন আমরা চেয়ারম্যান, এই আইনজীবী ভাই, আমি সহ আমরা স্টেজ যারা আছি, আমরা যদি বলি না পিছন দিয়ে টাচ করেন, এটা আপনারা কেউ মানবেন? কেন মানবেন না? মানবেন না, ঠিক আছে। আমাদের এই কথাটা ন্যায় না অন্যায়? এটা সঠিক না ভুল? কেন ভুল? এই বিষয়ে আমাদের কোনো অভিজ্ঞতা নেই, আমরা এটা বানাই। রেলগাড়ি কি চিনেন আপনারা? রেলগাড়ি যারা বানালো তারা সিদ্ধান্ত দিল এটা চালাবার জন্য দুই লাইনের লোহার সমান্তরাল রাস্তা লাগবে। যারা হেলিকপ্টার বিমান বানালো তারা সিদ্ধান্ত দিল এটা চালাবার জন্য আকাশপথ লাগবে। যারা নৌকা লঞ্চ স্টিমার বানালো তারা সিদ্ধান্ত দিল এটা চালাবার জন্য নদীপথ লাগবে। যারা বাস ট্রাক বানালো তারা সিদ্ধান্ত দিল এটা চালাবার জন্য স্থলপথ লাগবে। বলুন তো দেখি এই বিষয়গুলোর জন্য এই যা বললাম এই রাস্তাগুলো কি সঠিক রাস্তা না ভুল রাস্তা? আরো জোরে বলেন। আপনাদের পাশের স্টেশন তো সম্ভবত নিমসার। আচ্ছা, নিমসারটা তো একটু প্রসিদ্ধ বেশি, নিমসার। এখানে একটা রাস্তা আছে না? না রাস্তা নাই? এর নিমসার রাস্তায় একটা ট্রেন আসলো, যে কোনো কারণে হোক। এই ট্রেনটা খুবই চমৎকার, কোনো ত্রুটি নাই। ড্রাইভিং সিটে যিনি বসা তিনি খুবই বিজ্ঞ অভিজ্ঞ একজন ড্রাইভার। ট্রেনটা চলবার চালাবার জন্য চলার জন্য যে ফুয়েল, জ্বালানি তেল দরকার পর্যাপ্ত আছে। ট্রেনটা কি চলবে? কেন রাস্তা নাই?
রাস্তা তো আছে, রাস্তার উপরে তো দাঁড়ানো, চলবে না কেন? ড্রাইভার চালাতে জানে না? তেলের সমস্যা আছে, এরপর চলবে না কেন? ভুল রাস্তায় আছে। কি রাস্তায় আছে? আমি কি কথা বুঝাতে পারলাম? একটা ট্রেন দুনিয়ার মানুষের আবিষ্কৃত বিষয়, ভুল রাস্তা গেলে সব ঠিক থাকার পরেও চলে না, অচল হয়ে যায়। যে ড্রাইভার ড্রাইভিং সিটে বসা, তিনি যদি আপ্রাণ চেষ্টা করে মাথার ঘাম পায়ে ফেলে চেষ্টা করছে ট্রেনটাকে চালাবার জন্য, আপনারা এই কি বলে এটাকে চান্দসারের অসংখ্য মানুষ দেখলেন, আপনাকে ড্রাইভারকে সুস্থ বলবেন না পাগল বলবেন? আবার কিছু মানুষ ড্রাইভারকে সাপোর্ট করছে, সমর্থন করছে যে তুই চালা, আমরা আছি, প্রয়োজনে ধাক্কা লাগলে ধাক্কা দেব। আপনাকে শুধু ড্রাইভারকে পাগল বলবেন না সমর্থনকারীদেরকে পাগল বলবেন? এবার আপনাদের কাছে প্রশ্ন, আমাকে আমাকে আপনাকে সৃষ্টি করলেন কে? আরো আসতে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। আমার আপনার সৃষ্টির উৎস হলো এক ফোঁটা পানি। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যে পানিটা নারীর বক্ষদেশ পুরুষের পৃষ্ঠদেশ থেকে সবেগে নির্গত হয়। যে পানির পৃথিবীর কোনো মার্কেটে চার পয়সার দাম নাই, ফ্রি দিলেও কেউ নিবে না। এমন এক ফোঁটা পানি আমার আপনার জন্মের উৎস, জন্মের সূচনা। চিকিৎসা বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, গবেষণা করে তথ্য দিয়েছেন, স্বামী স্ত্রীর একবার মিলনের ফলে যে শুক্রাণুটা জরায়ুর দিকে রওনা হয়, আমি আপনি মায়ের গর্ভে যে জায়গায় ছিলাম, আরবি থেকে রেহেম বলে, বাংলায় তাকে জরায়ু বলে। স্বামী স্ত্রীর মিলনের ফলে যে শুক্রাণুটা জরায়ুর দিকে প্রতিযোগিতা করে রওনা হয়, ওই শুক্রাণু দিয়ে একজন নয়, দুইজন নয়, এক হাজার, দুই হাজার, এক লাখ, দুই লাখ নয়, ওই শুক্রাণু দিয়ে বিশ কোটি মানুষ হতে পারে। কয় কোটি মানুষ? তিনি আমার আপনার এমন দয়ালু আল্লাহ, তিনি আমার আপনার এমন দয়ালু আল্লাহ, বিশ কোটি প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, রওনা হয়েছে। মালিক উনিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শুক্রাণুকে তিনি জরায়ুতে যেতে দেন নাই, বরং এর আগে ব্যর্থ করে দিয়েছেন, পরাজিত করে দিয়েছেন।
বিশ কোটি শুক্রাণু থেকে মাত্র একটা শুক্রাণু আব্দুস সালাম, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুস সামাদ, একটা শুক্রাণুকে তিনি মায়ের গর্ভে আপন কুদরতে যাওয়ার সুযোগ দিলেন, বাকিগুলোকে ব্যর্থ করে দিলেন। একটা শুক্রাণুকে জরায়ুতে যাওয়ার সুযোগ দেওয়ার পরে আপন কুদরতে জরায়ুর মুখটা বন্ধ করে দিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের আল্লাহ। এবার আপনাদের কাছে প্রশ্ন, আমার আপনার প্রতি মালিকের দয়া কম না বেশি, ছোট না বড়? এই জন্য বড় আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরেকবার মন থেকে বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনি যখন মায়ের গর্ভে চরম অসহায়, আমার দল আমার খবর নেয় নাই, আমার পীর আমার খবর নেয় নাই, আমার দল আমার খবর নেয় নাই, পীর আমার খবর নেয় নাই, দলের কাছে আমার কদর, যতদিন দলের জন্য শ্রম, ঘাম, টাকা পয়সা, মেধা খরচ করতে পারি। যে দলের জন্য আপনি জীবন যৌবন সব দলের জন্য শেষ করলেন, দলকে সময় দিতে গিয়ে নিজের পরিবারকে সময় দিতে পারেন নাই, দলকে সময় দিতে গিয়ে নিজের ছেলে মেয়েকে সময় দিতে পারেন নাই, দলকে গুছাতে গিয়ে নিজের জীবন গুছাতে পারেন নাই, দলকে গুছাতে গিয়ে নিজের সংসার গুছাতে পারেন নাই, দলকে সময় দিতে গিয়ে নিজে অসুস্থ হয়ে পড়েছেন, সময় মতো খেতে পারেন নাই দলের প্রোগ্রামের কারণে। যে দলের জন্য এত কিছু করলেন, যে দলের জন্য আপনার এত এত ত্যাগ, এত ত্যাগ, আপনি অসুস্থ হয়ে যান, আপনি যদি আগের মতো আর শ্রম, ঘাম, মেধা দলের জন্য খরচ করতে না পারেন, আপনি অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে থাকেন অথবা বাড়িতে বিছানায় শুয়ে থাকেন, যে কর্মীগুলো আপনার হাতের গড়া কর্মী, একটা সময় আপনি অফিসে গেলে আপনার সামনে ওরা চেয়ারও বসতো না। বিশ্বাস করুন আর নাই করুন, আপনি অসুস্থ হলে পরে আপনার বাড়ির সামনে দিয়ে ওরা মিছিল করে যাবে, আপনার খবরও নিবে না। পীরের কাছে আপনার কদর, যদি পীরকে মুসাফা করে মোটা অঙ্কের হাদিয়া দিতে পারেন, বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি পাঠাতে পারেন, কিন্তু আগের মতো যদি আর মোটা অঙ্কের হাদিয়া দিতে না পারেন, কিন্তু মায়া যদিও নাও কমে, পীরের কাছে আপনার কদর আর আগের মতো থাকবে? কথা বলেন আগে থাকবে? বক্তার কাছে আপনার কদর যতদিন বক্তাকে দাওয়াত দিতে পারেন, যুবকদেরকে দিয়ে হুন্ডার বহরে রিসিভ করাতে পারেন, ভালো মানের খাওয়া দিতে পারেন, যাওয়ার সময় মোটা অঙ্কের হাদিয়া দিয়ে বিদায় করতে পারেন, অতদিন পর্যন্ত বক্তার কাছে আপনার প্রচন্ড কদর। যেদিন আর আগের মতো দাওয়াত দিতে পারবেন না, দাওয়াত দিল মোটা অঙ্কের হাদিয়া দিতে পারবেন না, বক্তার কাছে আপনার কোনো কদর নাই। এ দুনিয়াটা স্বার্থপর, সবাই স্বার্থপর। এই দুনিয়ার স্বার্থ ছাড়া কেউ কারো পিছনে ঘুরে না। এই দুনিয়াটা স্বার্থপরের জায়গা। যে দলের জন্য আপনি জীবন যৌবন সব শেষ করলেন, আমার ভাইয়ের একটা সময় দলের কাছে আপনি অন্য দলের নেতা কর্মীরা যত ঘৃণিত, আপনি নিজের দলের কাছে, দলের লোকদের কাছে এর থেকে বেশি ঘৃণিত হয়ে যাবেন। আমি আপনি মায়ের গর্ভে যখন চরম অসহায়, দল আমার যেদিন খবর নেয় নাই, পীর আমার খবর নেয় নাই, নেতা আমার খবর নেয় নাই, যখন আমি সবার কাছে চরম অসহায়, সেদিনও যিনি আমাকে ভুলে যান নাই, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের আল্লাহ। আওয়াজ দিয়ে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। তিনি কে? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এক ফোঁটা পানি থেকে এত চমৎকার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ওয়ালাকাদ খালাক ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সৃষ্টির সেরার মর্যাদা দিলেন, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত কোটি কোটি টাকার সম্পদ দিলেন, চোখ দিলেন, কিডনি দিলেন, মেমোরি দিলেন, হার্ট দিলেন, বাল্ব দিলেন। এক ফোঁটা পানি থেকে এত চমৎকার করে কোটি কোটি টাকার সম্পদ দিয়ে যে মালিক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠালেন, আমি আপনি মানুষ হিসেবে দুনিয়াতে আসার পিছনে দলের অবদান কয় পার্সেন্ট? কথা বলেন না কেন? আপনার কি রাগ আমার প্রতি নাকি? পীরের অবদান কয় পার্সেন্ট? ষোলো আনা অবদান কার? তাহলে ষোলো আনা আইন মানা লাগবে কার? এই কথাটা কি অযৌক্তিক কথা? বানাইলো আল্লাহ, মাতবাড়ি করে হে, কি অবাক করা কথা। সন্তান আপনার, আপনার সন্তানকে যদি অন্য কেউ মাতবাড়ি করে, আপনার সন্তান অন্যের কথা শুনে আপনি কি এতে সন্তুষ্টি হবেন? যে শিক্ষার্থী প্রতিষ্ঠানের আইন মানে না, ওই শিক্ষার্থী প্রতিষ্ঠানের জন্য বৈধ না অবৈধ? যে স্ত্রী স্বামীর আইন মানে না, স্বামীর কমান্ড মেনে চলে না, ওই স্ত্রী ওই ঘরের জন্য বৈধ না অবৈধ? এবার আপনাদের কাছে স্বতঃস্ফূর্তভাবে জানতে চাই, এই জমিনের মালিক কে?
তাহলে এই জমিনে যারা মালিকের আইন মেনে চলে তারাই এই জমিনের জন্য বৈধ নাগরিক। যারা আল্লাহর জমিনে মালিকের আইন মেনে চলে না, নবীর সুন্নাহ অনুযায়ী চলে না, কোরআন হাদিস অনুযায়ী চলে না, তারা এই জমিনের জন্য বৈধ নাগরিক না অবৈধ নাগরিক? আরো জোরে কন। এবার আপনাদের কাছে প্রশ্ন, এই পৃথিবীতে মানুষ যত কিছু আবিষ্কার করেছে তার আবিষ্কৃত বিষয় কিভাবে চলবে, কিভাবে চালাবে, সব তারা বলে দিয়েছে, বলে দেয় নাই? এই মোবাইলটা যারা বানালো তারা এর নিয়ম বলে দিয়েছে। এই মাহফিলের হ্যান্ডবিল যারা ছাপালেন তারা এই হ্যান্ডবিলগুলো ব্যবহার বিধি তারা বলে দেয়। যারা প্রচারে যায় সিএনজি অটোতে বলে দিয়েছে প্রত্যেকের হাতে দিবা যারা চায়, ঠিক নয় কি? মাহফিলের দিন স্টেজের ভিতরে দুই এক কফি রাখা লাগবে, এরকম একটা ব্যবহার বিধি আছে না নাই? এবার আপনাদের কাছে প্রশ্ন, আমাদের মালিক যে আল্লাহ, যে আল্লাহ এক ফোঁটা পানি থেকে এত চমৎকার করে বানালেন, এত সুন্দর বানালেন, এত মর্যাদা দিলেন, ওই আল্লাহ সৃষ্টি করার পরে কি আমার আপনার জন্য কোনো রাস্তা বলে দেয় নাই? কথা বলে না কা, বলে দেয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও বান্দা, আমার পক্ষ থেকে একটা হুদা যাবে, একটা নীতিমালা যাবে, একটা গাইডলাইন যাবে, একটা সংবিধান যাবে। যে ব্যক্তি এই সংবিধান অনুযায়ী চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালেও কোনো ভয় নাই। তাহলে দুনিয়াতে যদি শান্তি পেতে হয়, পরকালে যদি মুক্তি পেতে হয়, সেই যে সংবিধান মেনে চলতে হবে সেই সংবিধানের নাম কি? আরো জোরে বলেন। এই কথাটা কোনো পীর সাহেবের, কোনো আলেমের, কোনো নেতার, এই কথাটা কার? আল্লাহর এই কথাটা কত পার্সেন্ট সঠিক? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ থেকে অধিক সত্যবাদী আর কে হতে পারে? আর কেউ কি আছে? ওই আল্লাহ বলেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে যে হুদা আসবে, যে হেদায়েত আসবে, যে নীতিমালা আসবে, দুনিয়াতে শান্তি পরকালে মুক্তি পাওয়ার জন্য এই হেদায়েতের বিকল্প কোনো রাস্তা নাই। আগে যারা হাত তুলে স্বীকৃতি দিয়েছিলেন আমরা চাই অপরাধ মুক্ত জীবন, পরিবার, সমাজ এবং রাষ্ট্র, পৃথিবী অপরাধ মুক্ত হোক, আগের ওই কথা কি এখনো আছেন? তাহলে এই অপরাধ মুক্ত জীবন পৃথিবী, সমাজ এবং রাষ্ট্রের জন্য সঠিক রাস্তার নাম কি? আরো জোরে বলেন। আরেকবার।
এখন এই কোরআনের পথে যারা চলে, পৃথিবীর সব মানুষ কি আল্লাহর দেওয়ায় সঠিক রাস্তা চলে? কথা বলেন। এই সঠিক রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তায় চলার মতো লোক আছে না নাই? শুধু কি বিধর্মীরা না মুসলমানদের ভিতরও আছে? আছে। এবার সবাই বলুন তো, সঠিক রাস্তা চলার মতো লোকের সংখ্যা কম না বেশি? আর ভুল রাস্তা চলার মতো লোকের সংখ্যাই দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই কোরআনের সঠিক রাস্তা যারা চলেন, যারা এই কোরআনের সঠিক রাস্তা চলে না, নিজেও চলে না, জনগণকে চলতে দেয় না, কর্মীদেরকে চলতে দেয় না, ওরাই আবার এই কোরআনের পথে যারা চলে তাদের বিরোধিতা করে, তাদেরকে গালিগালাজ করে দেশ থেকে তাড়াইয়া দেয়। কথা বলেন ঠিক নয় কি? আরো আশ্চর্যজনক হলেও সত্য, যে মুসল্লি এই কোরআন দিয়া নামাজ পড়ে, এমন অধিকাংশ মুসল্লিও সমাজ কোরআন দিয়ে চলুক এটা চায় না। ঠিক নয় কি? আবার বলি, বুঝে শুনে জবাব দেন। আপনাদের পাশে যে মসজিদটা আছে, মসজিদে কি কোরআন দিয়ে নামাজ হয় না অন্য কিতাব দিয়া? অন্য কিতাব দিয়ে যদি কেউ নামাজ পড়ায়, এই ইমামের ইমামতি থাকবে না, যাবে। কি দিয়া নামাজ পড়ায়? যে মুসল্লি কোরআন দিয়া নামাজ পড়ে, কোরআন দিয়া মসজিদ চলুক এটা চায়, এরকম মুসল্লিদের মাঝে সিংহভাগ মুসল্লিও সমাজ, রাষ্ট্র এবং পৃথিবী কোরআন দিয়া চলুক এর বিরোধিতা করে। ঠিক নয় কি? আবার নিজেদেরকে খাঁটি ইমানদার বলে দাবি করে। বিনয়ের সাথে আরজ করি, একটু নিরপেক্ষ চিন্তা নিয়ে শুনুন। আপনি তো আগে ইমান কাকে বলে এটা বোঝা লাগবে, ইমান চলে যায় কি কারণে সেটা জানা লাগবে। ইমান এত দামি সম্পদ। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ইমান আছে না নাই? কথা বলে না কেন? ইমান আছে না নাই? আপনাদের দেশের যে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজুর, আফ্রিকান নিগ্রো কালো মানুষ, এমন গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, কেউ তাকে সালাম দেয় না। এই গরিবটা সালাম দিল, সমাজের ধনীরা প্রেস্টিজের কারণে তার সালামটার জবাবও দেয় না। এরকম গরিব সমাজে আছে না নাই? এমনি কিন্তু সমাজে গরিবের বন্ধুর অভাব নাই। যেই পরিমাণ বন্ধু পাওয়া যায় সে তুলনায় গরিব না পাওয়ারই কথা। যে গরিবটা সালাম জবাব কেউ দেয় না, এই গরিবটা যদি ইমান নামক সম্পদ নিয়ে কবর যেতে পারে, আমেরিকার প্রেসিডেন্ট থেকে আপনার দেশের এই রিক্সাওয়ালা ইমানদারের দাম কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? তাহলে পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদের নাম কি? আরো জোরে বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন দশ পৃথিবীর সমান জায়গা তাকে জান্নাতে বরাদ্দ দিয়ে রেখেছে। কয় পৃথিবী? আপনাদের এই এটা কোন উপজেলা? বুড়িচং উপজেলা প্রপারে সবচেয়ে দামি জায়গা যে জায়গা, এক শতক জায়গার দাম কত হবে?
এক কোটি,
কি কয় চেয়ারম্যান সাহেবের আইডিয়া আছে ভালো।
এক কোটি।
চেয়ারম্যান সাহেব বললেন এক কোটি টাকা, ওনারটাই মেনে নিলাম। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, বুড়িচং প্রপারে যে জায়গায় এক কোটি টাকার শতাংশ, এরকম পঞ্চাশ শতাংশ জায়গা কেনার মতো কোন লোক কি এখানে আছেন?
না,
জবাব না দিলে বুঝে যাবে হাতে আছে। পঞ্চাশ শতক জায়গা কেনার মতো কোন লোক কি এখানে আছে?
উপস্থিত থাকলে আসিল। ও জাহাঙ্গীর ভাই আর আছে,
এরা কালেকশন হইতো না, স্বীকার করেন কালেকশন হইতো না। আচ্ছা যাক, আল্লাহ আরো ধনী বানায় দেখ। আচ্ছা পঞ্চাশ শতক আছে, একশো শতক কেনার মতো লোক আছে নি? না
এইটাও উনি।
কিন্তু আপনারা এরকম শত্রুতা শুরু করলেন কি লেগে?
না না, এই সবার ভিতর থেকে উনি হলো বিগ ব্যাং।
এটা বাস্তব মনে হয়। আচ্ছা যাই হোক, আমার ভাইয়ারা, একশো শতক জায়গা কেনার মতো ধনী নাই, মাত্র বুড়িচং প্রপারে একশো শতক মাত্র। এভাবে আপনি হিসাব করেন, পুরা বুড়িচং প্রপার, পুরা বুড়িচং, পুরা বুড়িচং উপজেলা, এরপরে পুরা কুমিল্লা জেলা, এরপরে বাংলাদেশ, এরপর পৃথিবী। এভাবে আল্লাহ সর্বশেষ যে ব্যক্তি ঈমান নিয়ে জান্নাতে যাবে, তার জন্য শুধু বাংলাদেশ নয়, শুধু বুড়িচং নয়, শুধু এক পৃথিবী নয়, দশ পৃথিবীর সমান জায়গা বরাদ্দ দিবে নয়, বরাদ্দ দেওয়া আছে।